আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো দুইটা বিষয় নিয়ে, REDDITO DI EMERGENZA নিয়ে ও দ্বিতীয় কথা বলবো আপনার 24 ইউরো Bonus নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা সর্বপ্রথম কথা বলবো REDDITO DI EMERGENZA নিয়ে। REDDITO DI EMERGENZA আপনাদের PAGAMENTO আজ থেকে আসা শুরু করছে। আশা করি বন্ধুরা আপনারা যারা এই REDDITO DI EMERGENZA জন্য দোমান্দা করছিলেন এই চারটা রাতার জন্য আপনাদের যে প্রথম যে পেমেন্টটা আসবে, কিছু সংখ্যক মানুষের আজকে 18 তারিখ আসা শুরু করছে, কিছু সংখ্যক মানুষের আপনার 19 তারিখ আসবে, কিছু সংখ্যক মানুষের আজ 18 তারিখ আসবে, কিছু সংখ্যক মানুষের 19 তারিখ আসবে। আশা করি আপনারা জানতে পারলেন যে আপনাদের পাগামেন্টটা কত তারিখ থেকে আসবে। বন্ধুরা এরপরে কিছু বিস্তারিত আলোচনা করব REDDITO DI EMERGENZA নিয়ে। আপনাদের অনেকেই এই ভুলটা করছেন, এই জন্য কি জন্য আপনাদেরটা রিসপেন্ড হয়েছে এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। বন্ধুরা আপনারা যারা জানেন অবশ্যই REDDITO DI EMERGENZA জন্য যারা দোমান্দা করছেন আপনারা তো অবশ্যই জানেন যে এপ্রিল মাসের উপরে এই বোনাসটা দেওয়া হবে। কিন্তু অনেকে দোমান্দা করছেন এপ্রিল মাসে কাজ আপনার 400-র উপরে 500 টাকা, 600 টাকা, 700 টাকা পর্যন্ত আছে, আপনারা দোমান্দা করছেন। তাহলে আপনাদের এখানে বলা হয়েছে যে এপ্রিল মাসে যদি আপনি কাজ করেন 400 ইউরোর নিচে আপনাদের পেমেন্টটা থাকতে হবে। তারপরও যদি আপনাদের পেমেন্ট যদি 400 ইউরোর উপরে যদি আপনার বুঝতে থাকে তাহলে আপনি কি করে এই REDDITO DI EMERGENZA পাবেন? এখন আপনি একটা জিনিস দেখেন, আপনি REDDITO DI EMERGENZA ঠিক আছে, আপনার বুঝতে পারা কম আছে কিংবা আপনার ইজিও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, অথচ আপনি কাজা ইন্টিগ্রেশনের পেমেন্টটা নিচ্ছেন। এখানে বলা আছে যারা কোভিড Bonus একটা নিবে তারা দ্বিতীয়টার জন্য দোমান্দা করতে পারবে না। যেরকম REDDITO DI CITTADINANZA যারা আছেন তারা কিন্তু আপনার REDDITO DI EMERGENZA জন্য দোমান্দা করতে পারবেন না। আবার যারা 2400 ইউরো বোনাসের জন্য দোমান্দা করছিলেন আপনারা কিন্তু এই REDDITO DI EMERGENZA জন্য দোমান্দা করতে পারবেন না। যারা 1600 ইউরো বোনাসের জন্য এখন বর্তমানে যারা দোমান্দা করছেন আপনারা কিন্তু এই REDDITO DI EMERGENZA জন্য দোমান্দা করতে পারেন না। সব কিছু জানার পরও আপনারা এই বোনাসটার জন্য দোমান্দা করছেন। শতকরা 99% লোক দুইটা তিনটা বোনাসের উপরে দোমান্দা করা আছে। আপনার দেখা যায় 1600 ইউরো বোনাসের উপরে দোমান্দা করছেন, রেদিতে এমার্জেন্সির উপরে দোমান্দা করছেন, কাজা ইন্টিগ্রেশনের টাকাও পাইছেন। এভাবে যদি সব কয়টা বোনাসের উপরে দোমান্দা করেন তাহলে ইমস তো অবশ্যই কন্ট্রোল করবে। কন্ট্রোল করে যদি দেখে যে রেদিতে এমার্জেন্সি আপনার সব কিছু ওকে আছে, তারপরে আপনার সব বোনাসের দোমান্দা আছে, কি আপনি দুইটা বোনাস পাইছেন অলরেডি, তাহলে আপনারা তো রেদিতে এমার্জেন্সি না দেওয়াটাই স্বাভাবিক। আপনারা যারা প্রশ্ন করছেন যে আমার সব কিছু ঠিক আছে আমি তারপর কী জন্য পাইলাম না, তাহলে আপনার একটা জিনিস বুঝতে হবে যে আপনি কোভিড বোনাস কোনটা নিছেন, রেদিতে এমার্জেন্সির আগে আপনি কোন বোনাসটা নিয়ে নিছেন। তাহলে আপনি রেদিতে এমার্জেন্সির এপ্রিল মাসে ওই সময় আপনি কোন বোনাসটা নিছেন। অনেকেই কিন্তু কাজা ইন্টিগ্রেশনের টাকা কিন্তু আপনারা নিছেন। আপনারা জুনে জুলাইতে কিন্তু আপনারা কাজা ইন্টিগ্রেশনের টাকা নিয়েছেন। যারা কাজা ইন্টিগ্রেশনের টাকা নিয়েছেন তাদের কিন্তু রেদিতে এমার্জেন্সি আসে না, হয়তো কিছু সংখ্যক মানুষের আসছে রেদিতে এমার্জেন্সির টাকা। এই জন্য বলি যে আপনারা একটা বোনাসের উপর দোমান্দা করলে আরও তিনটে চারটের উপরে দোমান্দা আপনাদের না করাই ভালো। কেননা আপনারা যদি রেদিতে চিত্তাদিনান্সে থাকেন তাহলে আপনারা রেদিতে এমার্জেন্সির জন্য দোমান্দা না করাই ভালো। যদি আপনি 1600 ইউরো বোনাসের জন্য দোমান্দা করেন তাহলে কিন্তু আপনার এই রেদিতে এমার্জেন্সির জন্য দোমান্দা আপনাদের না করাই ভালো। কেননা আপনারা যদি রেদিতে এমার্জেন্সির জন্য দোমান্দা করেন তাহলে 1600 ইউরো বোনাসের জন্য দোমান্দা না করাই ভালো। আপনারা যদি দুইটা দুইটা তিনটার উপরে দোমান্দা করেন তাহলে কিন্তু এগুলো কন্ট্রোল করে ওরা দেখে যে আপনি কয়টা বোনাসের উপরে দোমান্দা করছেন, কোন কোন বোনাসের উপরে দোমান্দা করছেন, তারপরে কিন্তু আপনাদের বেশিরভাগই এইভাবে রেসপন্ড করে। এদের এপ্রিলে কোনো কাজ নেই এরকম অনেক ভাইদের দোমান্দা আপনার রেসপন্ড হয়ে গেছে। কিন্তু এই জায়গায় অনেক ভাইদের হয়তো আবার ইমস পরবর্তীতে এটা কন্ট্রোলের পরে হয়তো তাদের একটা আবার আকলতা করতেও পারে, যদি তার ভাগ্য ভালো থাকে, কপাল যদি ভালো থাকে তাহলে তারটা পরবর্তীতে আবার আকলতা হইতে পারে। কেননা আপনার তিনটে রাতার জন্য যারা দোমান্দা করছিল এইভাবে কিন্তু পরবর্তীতে আবারও আকলতা হয়েছিল কিছু কিছু মানুষের। তো এইভাবে হয়তো এখনও আসতে পারে আপনাদের যারটা এরকম ভুল হয়েছে। আপনারা যদি জানেন যে আপনার সব কিছু ঠিক ছিল তারপরেও রেসপন্স হয়েছে, তা আশা করি আপনারটা হয়তো আকলতা হইতে পারে। আমি শিওর না যে আপনাদেরটা আকলতা হবে, কিন্তু আশা রাখা যায় যে ভুলবশত যদি হয়ে থাকে তাহলে হওয়ার সম্ভাবনা আছে। যদি না হয় তারপর আপনি ইমসে যোগাযোগ করতে পারেন। ইমসে যোগাযোগ করলে তারা যদি দেখে যে না আপনাদেরটা ভুলবশত এইটা হয়েছে তাহলে অবশ্যই আপনারটা আবার সংশোধন করে দেবে তারা। এই জন্য আপনাদের যারটা আপনারা পাবেন, শিওর আছেন যে আপনারা এই বোনাসটা পাবেনই, তাহলে আপনারা সরাসরি ইমসে যোগাযোগ করতে পারেন। ইমসে যোগাযোগ করলে অবশ্যই আপনি এই বোনাসটা আবার পাবেন। যাদেরটা আর কি আপনি শিওর হবেন যে আর কিভাবে আপনি চেক করবেন সব কিছু কিন্তু পূর্বে আপনাদের ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে যে কিভাবে চেক করবেন, আপনি কিভাবে জানতে পারবেন আপনার এপ্রিল মাসে কত ইউরোর বুস্টার ছিল, সব কিছু আপনি চেক করতে পারবেন নিজে নিজে স্পিড আইডি দিয়ে। অতএব আপনার তো টেনশনের কোনো কারণই নেই। আপনি যদি চেক করে দেখেন যে কী জন্য আপনার বোনাসটা রিসপেন্ড করা হয়েছে, তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন যে চেক করলে যে আপনি কী জন্য রিসপেন্ড হয়েছে এই বোনাসটা, এই জন্য চেক করে আগে দেখে নেবেন, তারপরে আপনি ইমসে যোগাযোগ করবেন। যদি দেখেন যে ভুলবশত আপনার এই বোনাসটা ইমস আপনার রিসপেন্ড করছে, তাহলে অবশ্যই ইমসে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আপনারা যারা 2400 ইউরো বোনাসের জন্য রিসপেন্ড করার পরও আপনারা যারা আপিল করছিলেন যে আপনার বোনাসটা বাতিল করা হয়েছে, যে আপনি পাবেন না, তারপরেও ইমসে পরবর্তীতে আবারও আপিল করছেন, এই বোনাস যারা পাবেন, যাদেরটা আকলতে হয়েছে, আপনারা কিন্তু 4000 ইউরো পাবেন। আপনাদের পেমেন্টটা আসবে 19 তারিখ, আগামীকাল আপনাদের পেমেন্টটা আসবে 4000 ইউরো, আপনাদের পেমেন্টটা আসবে। একই সাথে আপনাদের পেমেন্টটা আসবে 4000 ইউরো। এই যারা 2400 ইউরো বোনাসের জন্য আপিল করছিলেন, আপনাদের পেমেন্টটা 19 তারিখ 4000 ইউরো আসবে। হয়তো সবাইটা আসবে না, কিছু হালকা কিছু মানুষের আপনার 19 তারিখ পেমেন্ট আসবে 4000 ইউরো। যারা 2400 ইউরো বোনাসের জন্য আপিল করছিলেন, আপনাদের আপিল যাদেরটা আকলতে হয়েছে, আপনাদের পেমেন্ট আসবে 19 তারিখ 4000 ইউরো আপনাদের পেমেন্টটা আসবে। যারা 24 ইউরো বোনাসের জন্য আপিল করছেন, আপনারা জানতে পারলেন যে আপনাদের পাগামেন্টটা কত তারিখ আসবে, কত ইউরো আপনারা পাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। বন্ধুরা, আপনারা এইটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, এই জন্য এই ভিডিওটা করলাম। আর আমাদের মধ্যে একটা সমস্যা যে আমরা বোনাসের কথা শুনলেই কিন্তু দোমান্দা করতে চাই, বোনাসের কথা শুনলেই দোমান্দা করতে চাই। আপনাদের কিন্তু প্রতিবারই বলি যে কোন বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন, কোনটার জন্য করতে পারবেন না। আপনি যদি একটার ভিতরে থাকেন আর একটা করতে পারবেন না, কিংবা আপনি দুইটা করতে পারবেন, কোন কোন বোনাস দুইটা করতে পারবেন, এগুলো কিন্তু আপনাদের সব কিছু বলে দিই। যে এই বোনাসটা আজকে দেওয়া হয়েছে, আপনি যদি আরেকটা বোনাসের ভিতরে থাকেন তাহলে এই বোনাসটার ভিতরে থাকলে এই বোনাসটা আপনার দোমান্দা করতে পারবেন। আবার যদি এইটার ভিতরে আপনি থাকেন আরেকটা বোনাস দোমান্দা করতে পারবেন না। এগুলো কিন্তু সম্পূর্ণ বলে দিই। যেরকম আপনার বলছি রেদিত্য এমার্জেন্সির ভিতরে যদি থাকেন তাহলে কিন্তু 1600 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না, কিংবা রেদিত্য এমার্জেন্সির ভিতরে যদি আপনি থাকেন তাহলে কিন্তু আপনি রেদিত্য চিত্তাদিন এন্সার ভিতরে আপনি থাকতে পারবেন না। তাহলে এইভাবে আপনাদের বলে দিই যে আপনার কোনটার ভিতরে আপনি থাকতে পারবেন। আশা করি আপনারা যদি বোনাসের দোমান্দা করেন তাহলে অবশ্যই আপনি দেখে নেবেন কোনটা কোভিড বোনাস, কোনটা নর্মাল বোনাস। আপনার কোভিড বোনাস বাদেও আপনারা এই 1600 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে চান, অনেকেই রেদিত্য ইমার্জেন্সি দোমান্দা করার পরেও 1600 ইউরো দোমান্দা করছেন। আবার অনেকেই দুইটা আপনারা আকলতে হয়েছে, দুইটা আপনারা পাবেন। কিন্তু ভবিষ্যতে যদি আপনাদের কোনোটায় মুলতা করা হয়, এটার জন্য কিন্তু আপনি নিজেই দায়ী থাকবেন, কেননা আপনার দুইটাই যদি আকলতা করা হয় ভবিষ্যতে যে কোনো একটার উপরে আপনার মুলতা করা হইতে পারে। আপনার যে শিওর যে মুলতা করা হবে সেটা কিন্তু আবারও বলি আপনাদের যে শিওর যে মুলতা করা হবে সেটা কিন্তু বলতে আসি না, আপনাদের মুলতা করা হইতে পারে। যদি এইভাবে একই সাথে দুইটা কোভিড বোনাস নেন তাহলে পরবর্তীতে আপনার এটা মুলতা আসতে পারে। কেননা বলা হয়েছে যে দুইটা বোনাস আপনি একই সাথে পাবেন না। তা দুইটা বোনাস যদি আপনি একই সাথে কোনো কর্মে পাই যান তাহলে পরবর্তীতে যখন কন্ট্রোল করবে, যদি দেখে যে আপনি দুইটা বোনাস একই সাথে নিচ্ছেন, হয়তো আপনার বোনাসটা আবার ফেরত দেওয়া লাগতে পারে।
এই আর কি আপনাদের জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসে আপনাদের মাঝে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।